নিরামিষ দিনে পেঁয়াজ রসুন ছাড়া চাল বাটা দিয়ে বেগুনের চপ বা বড়া খুবই ভালো লাগে। চাল বাটা দিলে বড়াগুলো ভীষণ মচমচে হয় আর দীর্ঘ সময় পর্যন্ত মচমচেও থাকে, সহজে নরম হয় না। আজ তৈরি করছি চাল বাটা দিয়ে বেগুনের চপ। আর এই রেসিপিটি তৈরি করতে বেশি সময় লাগে না, অল্প উপকরণেই তৈরি করে নেওয়া যায়। বড় সাইজের একটা বেগুন এরকম পাতলা করে কেটে নিয়েছি। অল্প একটু লবণ আগেই বেগুনের সাথে মিশিয়ে নিলাম, তাহলে চপে লবণটা কম পড়বে না। এবার একে একে অন্য একটি পাত্রে পরিমাণ মতো লবণ, অল্প একটু হলুদ এবং বাটা মশলার মধ্যে এখানে জিরা এবং শুকনো মরিচ বাটা নিয়েছি। আর সেই সাথে অল্প একটু ভাজা মশলার গুঁড়া দিয়ে দিলাম। এই ভাজা মশলার মধ্যে জিরা, ধনিয়া, গোলমরিচ, শুকনো মরিচ সবই আছে। আর সেই সাথে অল্প করে জিরা এবং শুকনো মরিচ বাটা দিয়েছি। ঝাল একটু বেশি করে দিলাম, তাহলে চপগুলো খেতে বেশি ভালো লাগবে। এবার একে একে চাল বাটা দিয়ে দিলাম আর অল্প একটু জল দিয়ে ভালো করে মিশিয়ে নেব। সেই সাথে ময়দাও রেখেছি। ময়দা অল্প করে দিলেই সবচেয়ে ভালো হয়, আর চাল বাটা দিলে অন্য কিছু দেওয়ার প্রয়োজনও হয় না। আর যেহেতু নিরামিষ বেগুনের চপ, তাই বেসন বা পেঁয়াজ রসুন দিচ্ছি না। এবার অল্প অল্প করে আস্তে আস্তে মাখিয়ে নেব চাল বাটার সাথে ময়দাটা। আর যতটুকু সম্ভব জলটা কম করে দিলেই ভালো হয়। গুলাটা বেশি পুরো হবে না, আবার বেশি পাতলাও হবে না, সেরকম করে গুললে ভালো হয়। চপের গুলা একদম তৈরি, তবে এর সাথে সামান্য কিছু গরম তেল ব্যবহার করব চপগুলো বেশি মচমচে করার জন্য। কড়াইতে তেল দিয়ে দিলাম আর তেল গরম করে নিয়ে সামান্য পরিমাণে কিছুটা গরম তেল এবার গুলার সাথে ভালো করে মাখিয়ে নিতে হবে। এতে চপগুলো মচমচে থাকবে দীর্ঘ সময় পর্যন্ত। ঠান্ডা হওয়ার কিছুক্ষণ পরও কিন্তু যেরকম চপ তৈরি করা হয় সেরকমই থাকবে। যে কোনো ধরনের ভাজা বড়া বা চপ তৈরির আগে এরকম গরম তেলের সামান্য কিছু অংশ গুলার সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে, তাহলে যে কোনো ভাজা বড়াই ঠান্ডা হওয়ার পরও দীর্ঘ সময় পর্যন্ত মচমচে থাকবে। গরম তেল দিয়ে ভালো করে মাখিয়ে নেওয়ার পর এবার বেগুনের টুকরাগুলো এরকম গুলার মধ্যে ডুবিয়ে নিতে হবে। যেহেতু বড় বড় করে কাটা বেগুন, তাই দুইটা করে ভেজে নিচ্ছি। আর ছোট ছোট বেগুন হলে দুইটা বা তিনটাও দেয়া যায়, তবে কম দিয়ে ভাজলে ভাজাগুলো দারুণ হয়। যেহেতু ঘরোয়া রান্নায় বেশি তেল ব্যবহার করা যায় না, আর ডুবো তেলে ভাজতে চাইলে একসাথে আরও বেশি করেও ভাজা যায়।
তেল গরম করে নেওয়ার পর চুলার আঁচটা কিছুটা কমিয়ে নিয়েছি। অল্প তেলে মচমচে করে বেগুন ভাজতে চাইলে এরকম কম আঁচে ভাজলেই ভাজাটা ভালো হয়, আর এতে তেলও খরচ কম পড়ে আর ভাজাটাও সুন্দর হয়। বেগুনের এক পাশ ভাজা হয়ে আসলে উল্টে দিয়েছি, আর দুইটা পাশই একই রকম কালারে ভাজা হয়ে আসলে আস্তে আস্তে তেল ছেঁকে তুলে রেখেছি। অল্প একটু আতপ চাল বেটে এইভাবে বেগুনের চপ তৈরি করলে মচমচেও হয়, আর ভাজা বড়া ডালের সাথেও নিরামিষ দিনগুলোতে খেতে ভালো লাগে। আবার নাস্তা হিসেবেও চায়ের সাথে পরিবেশন করা যায়। আর বাচ্চারা ভীষণ পছন্দ করে বেগুনের চপ, আমরা বড়রাও কিন্তু ভীষণ পছন্দ করি। একইভাবে সবগুলো চপ এরকম হালকা আঁচে ভেজে নিয়েছি। আর এই বেগুনের চপগুলো ভীষণ মচমচে হয় চাল বাটা দিয়ে তৈরি করলে। এতক্ষণ পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর নতুন বন্ধুদের প্রতি অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার। কেমন লাগলো আজকের এই রান্না জানাতে ভুলবেন না।